হিসেবে ব্যাংক থেকে 54,000 কোটি টাকা। তাহলে ওই সালমান এফ রহমানের মতো একজন লুটেরার টাকা দিয়েই আপনাদের বেতন দেওয়া যাবে 54 বার। এই রকমের সালমান এফ রহমান মানে 54 বছর আর কি। তো এই রকমের সালমান এফ রহমান তো প্লেয়ার একজন না, অনেক প্লেয়ার আছেন। বাংলাদেশ ব্যাংকের ছোট কর্মকর্তা পিকে হালদার 10,000 কোটি টাকা নিয়ে গেছেন। আর এস আলম যে কয়েক লক্ষ কোটি টাকা পাচার করেছে সেইটা তো আর বলার অবকাশ রাখেন। তো দেখছেন তাহলে আমাদের দেশের অবস্থাটা কি। কাজে আপনাদেরকে একটা বিষয়ে মনে স্থির করতে হবে, ভবিষ্যতের জন্য চিন্তা করতে হবে। এই যে রাজনৈতিক সমর্থনে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় বসে চোরদেরকে অবাধ সুযোগ সুবিধা দেয়, আর তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশেও রাখে না, দেশের বাইরে নিয়ে যায়। সালমান এফ রহমানের ছেলের বিয়ে হয়েছে, সেই অনুষ্ঠান হয়েছে কোথায়? ইটালিতে, ফ্রান্সে। ওখানেও ধরেন কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে। কিন্তু সালমান এফ রহমানরা তৈরি হয়েছে কোথা থেকে? রাজনীতির ফাঁক ফোকর থেকে। সরকারে যারা গিয়েছে, এমপি মন্ত্রী যারা হয়েছে, তারাই সালমান এফ রহমান, এস আলম, ওই আপনার আপনার নাবিল গ্রুপ বলেন, পিকে হালদার বলেন, ওই যে ব্যাংকারদের নেতা, যারা কুমিল্লার এক লোক, সরি ব্যাংকার এখন জেলে আছে, এক্সিম ব্যাংকের আগে চেয়ারম্যান ছিল, নামটা ভুলে গেলাম, হ্যাঁ, এক্সিম ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, নাসা গ্রুপের মালিক, নাসা গ্রুপের, আচ্ছা আপনাদের মনে নেই। তো এইরকম শেখ হাসিনার ক্যাশিয়ার হিসেবে পরিচিত ব্যাংক, যে বাংলাদেশের যে প্রাইভেট ব্যাংকগুলো, এই ব্যাংকার অ্যাসোসিয়েশনের নেতা ছিলেন, তাদের মাধ্যমে শেখ হাসিনা নির্বাচন সহ আন্দোলন সংগ্রাম দমন করার জন্য পয়সা পাতি লাগলে কালেকশন করত। তো এইভাবে রাজনৈতিক ছত্রছায়ায় দেশ থেকে হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে। আর আমাদের সারা দেশের শিক্ষকরা এইভাবে প্রেস ক্লাবে এসে 2 দিন পরে দৌড়ানি খায়, পিটানি খায়, বেতনের দাবিতে তারা হাহাকার করে। এই দেশের নেতৃত্বে চোরেরা ছিল, লুটপাটকারীরা ছিল, ডাকাতরা ছিল। ওই যে আপনারা শুনেছেন না, ওই যে আপনাদের কবিতায় পড়ে যে বর্গীদের নিয়ে যে কবিতা, ওই বর্গী ব্রিটিশরা নয়, এখন লুটপাট করছে দেশের মধ্যে থাকা লুটেরা। তাই আগামী নির্বাচনে এই সমস্ত অনৈতিকভাবে যারা পরাজিত, নৈতিক স্খলিত, দুর্বৃত্ত, লুটেরা, মাফিয়া যে এলাকায় দাঁড়াবে তাদেরকে ঘৃণা করবেন, প্রত্যাখ্যান করবেন। কারণ ওরা যদি সংসদে সুযোগ পায় আরো দেশকে ফাঁকা করে ফেলবে।
এই কষ্ট তো ভাই আপনাদের করা লাগে না। আমরা আজকে চিকিৎসা চাই, সুচিকিৎসা। এই চিকিৎসার জন্য হাহাকার আমাদের করা লাগে না। গুটি কয়েক ব্যক্তি এইভাবে টাকা দেশ থেকে নিয়ে যাচ্ছে। এবং বাস্তব কথা হচ্ছে এইটা, বাংলাদেশে হাসিনার আমলে 16 বছরে যে লুটপাট হয়েছে, অন্য সময় যে এই দেশে মদিনার সনদ অনুযায়ী দেশ চলেছে, সেইটা কিন্তু ঠিক না। 50 বছরে লুটপাট হয়েছে, কম আর বেশি হাসিনা এবং আওয়ামী লীগ সবাইকে ছাড়িয়ে গেছে, কিন্তু 50 বছরে যা হয়েছে হয়েছে। আগামী বছরে, আগামী নির্বাচন থেকে আমরা চাই এই দেশের এক পয়সা লুটপাট করলে ওদেরকে আমরা নিজেরা যদি সরকার ব্যবস্থা নেয়, গলায় গামছা লাগাই আমরা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসব। এই দেশে ভবিষ্যতে আর কোনো লুটেরা দুর্বৃত্ত শাসন ব্যবস্থা গড়ে তুলতে দেওয়া হবে না। এবং আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে পারে, আমি জানি না আপনাদের দাবি সরকার এখন শেষ পর্যন্ত কতটুকু মেনে নেয় কি নেবে না, কিন্তু এইটুকু বলতে পারি, আপনাদের এই এমপিও ভুক্ত না হওয়া পর্যন্ত আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, তরুণ সমাজের পক্ষ থেকে আমরা আপনাদের সাথে থাকব। আমার
কালকের মধ্যে দিতে বলেন স্যার, কালকের মধ্যে।
শুধুমাত্র এমপিও ভুক্তি না, পর্যায়ক্রমে শিক্ষকদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করার এটা আমাদের একটা লড়াই এবং কমিটমেন্ট। এই লড়াইও আমরা বিজয়ী হব। অমানবিক পরিবেশে রেখে, তাদের পেটে ক্ষুধা রেখে, তাদের আত্মমর্যাদা নিশ্চিত না করে সমাজ এবং রাষ্ট্রকে এগিয়ে নেওয়া যাবে না। আমরা এই জন্য বলেছিলাম এবং আমরা এটা বলে যাব, শুধু আপনাদের এখানে এসেছি এটা আপনাদের দাবি না, এটা আমাদের দলীয় দাবি। তরুণ হিসেবে, পরিবর্তনের রাজনীতির অঙ্গীকার হিসেবে আমরা এটা প্রতিষ্ঠিত করতে চাই। টুডে অর টুমরো শিক্ষকদের, প্রাইমারি হোক হাই স্কুল হোক, সমস্ত শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর চাকরির মর্যাদা দিতে হবে। সহজ কথা, শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর চাকরি করলে প্রথম শ্রেণীর নাগরিক তারা কিভাবে তৈরি করবে? আজকে সরকারি যে ঊর্ধ্বতন অফিসার যারা বসে আছেন, তারা তো কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে, কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে শিক্ষা লাভ করে এই জায়গাটিতে এসেছে। একজন সচিব কিংবা সেনা প্রধান, পুলিশ প্রধান, তাকে হাজার হাজার লাখ লাখ মানুষ স্যার বলে, কিন্তু তারও তো একজন স্যার আছে। সচিব যদি প্রাইমারি শিক্ষক তার দপ্তরে যায়, সে তো তাকে স্যারই বলবে, তাকে তো সম্মান দেখাবে, বসার একটা উপযুক্ত জায়গা করে দেবে। এমনকি সেনা প্রধানও, প্রধানমন্ত্রীও। কাজী এই সকলের স্যার শিক্ষক, সুতরাং তাদের একটা মর্যাদা নিশ্চিত করাটা আমি মনে করি আমরা যে আগামীতে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, আমরা যে একটি পরিবর্তন চাই এই সমাজে, ইনসাফের বাংলাদেশ গড়ে তুলতে চাই, বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তুলতে চাই, একটা উন্নত আধুনিক রাষ্ট্র, নৈতিক শক্তিতে বলিয়ান জাতি হিসেবে আমাদেরকে গড়ে তুলতে চাই, তার জন্য শিক্ষকদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তাহলে এখন শিক্ষকরা যদি কয়েকদিন পর পর আন্দোলনে তাদেরকে প্রেস ক্লাব বসে থাকা লাগে, হাইকোর্টের সামনে বসে থাকা লাগে, এবং একটা মিছিল করতে গিয়ে পুলিশের জল কামান, গরম পানি, টিয়ার গ্যাস, এইগুলোর মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়, তাহলে ওই শিক্ষকদের কাছে ছাত্ররা কতটুকু মরালিটি শিখবে? সেই ছাত্রদের কি তারা এই ভাঙা মন নিয়ে কতটুকু আসলে শিক্ষা দেবেন? আমাদের এই জন্য বলছি যে হতাশার জায়গাটা হচ্ছে এটা। ডঃ মুহাম্মদ ইউনুস নিজেও কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পরে বোধহয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, তিনি নিজেও একজন শিক্ষক। কাজেই আমাদের অন্তত প্রত্যাশা থাকবে যে শিক্ষক সমাজের প্রতিনিধি হিসেবে আমাদের যেটা দাবি, শিক্ষাকে পুরোপুরি।